আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি তো আজ বেশ ভালো আছি। অনেক দিন পর একটা বড় ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। এখন বাজে ভোরের দিকে, ভোর চারটা বাজে। আমরা ঘুম থেকে উঠে রেডি হয়ে বাইকে করে চলে যাচ্ছি ঠাকুরগাঁয়ের খেজুর বাগানে, খেজুরের রস খেতে, খেজুর বাগান দেখতে। তো এখানে এসে দেখি অনেক অনেক গাড়ি, অনেক মানুষ। আসলে এখানে রাত দুইটা থেকে মানুষ আসা শুরু হয়, সারা রাত এখানে অনেক মানুষ আসে, অনেক। এখানে আসে দেখতেছি দোকান খোলা আছে, এখানে একটা চাচি ভাপা পিঠা বানাচ্ছে। আসলেই দেখে তো খুব ভালো লাগলো। এখানে কেউ বোতল বিক্রি করতেছে। আসলে অনেকে আছে খেজুরের রসটা সংগ্রহ করে বাড়িতে নিয়ে যায়, সেজন্য আর কি বোতলটা বিক্রি করে। আমরা তো আসে ঠান্ডার মধ্যে সবাই মিলে আগুন আগুন ধরাইছে, আগুন দিয়ে এই করতেছিল। তারপরে অনেকক্ষণ অপেক্ষা করার পর যখন একটু রাতের অন্ধকার কেটে গেল, তখন আমরা একটু ভিডিও করলাম। সত্যি জায়গাটা খুব সুন্দর ছিল, অনেক অনেক সুন্দর একটা জায়গা। আমার এখানে কখনোই যাওয়া হয়নি, এই প্রথম আমি এখানে গিয়েছিলাম। এটা দেখতেও অনেক সুন্দর, আর এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। খুব ভালো লাগছে আমার এই জায়গাটা। তো যে ওখানে ভাবলাম আপনাদের জন্য একটু ভিডিও করি, ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। অনেকগুলো খেজুর গাছ ছিল জানেন, দেখেই মনটা ভালো লাগতেছিল। আমরা অনেক অনেকটা সময় এখানে ছিলাম, অনেক আনন্দ করতেছিলাম, ছবি তুলতেছিলাম। আমার সাথে আমার ভাইয়ের বউ ছিল, আমার ভাই ছিল, আরও কিছু ভাগ্নি ভাগনা এরা ছিল আর কি। সবাই মিলে খুব মজা করেছি। এই তো খেজুরের হাঁড়ি নিয়ে একটু দুষ্টামি করতেছিলাম, আর সবাই মিলে ভিডিও করতেছিল অনেক। আসলেই আজকে আমি ভয়েস দিচ্ছি, আশেপাশে অনেক নয়েজ আসতেছে, সেজন্য সরি। আসলে গ্রামের বাড়িতে আসলে অনেক শব্দ হয়, অনেক ভয়েস দেওয়া যায় না। আমি কিছুদিন হলো ভয়েস দিয়ে ভিডিও ছাড়া হচ্ছে না। এই তো সবাই মিলে খুব মজা করতেছিল ভিডিও করার সময়। আজকের ভিডিওটা আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এদিকে খেজুরের গুড় তৈরি হচ্ছিল, যখন বেলা উঠেছে তখন আমি আর কি এই ভিডিওটা করেছি। আর যখন মানুষের আস্তে আস্তে করে মানুষের ভিড় কমতেছিল, খেজুরের রসও কেনাবেচা বন্ধ হয়ে গেল। যতক্ষণ ই ছিল সকালের আগ পর্যন্ত আর কি সবাই খেজুরের রস কিনতেছিল, আমরাও কিনেছিলাম খেজুরের রস, খাওয়া দাওয়া হয়েছে, খেজুরের রস খেয়েছে সবাই। যদিও আমার খুব একটা ভালো লাগেনি। তারপর অবশেষে আমরা ভাপা পিঠা খেয়ে বাড়ি ফিরলাম। ভালো থাকবেন সবাই।